আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি zaafira clothing shop থেকে। তো আজকে আপনাদের জন্য printed lawn কালেকশন নিয়ে আসছি। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। three piece সুতি ওড়নার মধ্যে এই কালেকশনগুলো দেখাবো। দুইটা ভিডিও হবে দুইটা পার্টে, তো আপনারা দেখবেন। শপে আসতে পারেন। zaafira clothing হচ্ছে শপের নাম, অ্যাড্রেস হচ্ছে Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, Elephant Road, Dhaka 1205। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, ডিজাইন কালার অনেকগুলো ডিজাইন কালার আছে। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে, এটা লেন্থ আপনার 45 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের করতে পারবেন। ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, lawn ফ্যাব্রিকের মধ্যে খুবই কমফোর্টেবল সামার কালেকশন এই ড্রেসগুলো দেখাচ্ছি। three piece হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা হচ্ছে প্রিন্টের, মানে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে আছে, এই জন্য শর্টকাটে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা, আর নিচে এটা হচ্ছে স্লিভস পার্টটা, আপনার ফুল স্লিভ করতে পারবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে এই কালেকশনগুলো হবে। ওড়নাটা আপনার সুতি ওড়নার মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা হবে এটা, ওড়নাটা হবে এটা, বিশাল বড় ওড়না হবে। 100% কালার গ্যারান্টি আছে প্রত্যেকটা ড্রেসের, রং কস দুইটা গ্যারান্টি। ওড়নাগুলো আপনার খুবই সফট হবে এবং কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। শর্টকাটে বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিব, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে এটা। যেটা লাগবে এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ব্যাক সাইডটা আপনার সিমিলার টাইপের ডিজাইনের মধ্যে হবে, মাল্টি কালার প্রিন্ট। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস পার্টটা হবে এটা। প্যান্টের কাপড়টা একটু কন্ট্রাস্ট টাইপের আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এরপরে ওড়নাটা রেখে দিব। ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাগুলো আপনার বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, three piece কালেকশন, ওড়নাগুলো বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সামনের part long dress, long dress হবে, 45 প্লাস লেন্থ হবে, বডি ফ্রি সাইজ আছে। এরপরে ব্যাক সাইডটা দেখিয়ে দিব। উপরে আছে স্লিভস পার্টটা হবে এটা, ফুল স্লিভ করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা উপরের পাশ, এটা হচ্ছে নিচের পাশে হবে। এটা গ্লসি একটা ফ্যাব্রিক, প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সবগুলো প্রাইস সেম হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে এটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। শর্টকাটে দেখাচ্ছি যেহেতু প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে। আর এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাজেন্টা টাইপের কালার হবে, আর ওড়নাটা হবে এটা, এটা হবে ওড়নাটা, বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা। যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে আপনার কোয়ান্টিটি অথবা অ্যামাউন্ট অনুযায়ী আপনাকে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা একটু কন্ট্রাস্ট টাইপের হবে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে। প্রাইস হচ্ছে 1250 টাকা করে। 1250 টাকা করে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। Three piece collection, fixed price হবে 1250।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা আপনার সেম টাইপের প্রিন্ট হবে, চাইলে আপনার এটা সামনে করতে পারেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা, প্যান্টের কাপড়টা হবে কন্ট্রাস্টের মধ্যে, সিমিলার টাইপের প্রিন্টের মধ্যে। ওড়না হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, বড় ওড়না হবে। প্রাইস হচ্ছে 1250। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ফুল ভিউটা হচ্ছে এটা, সম্পূর্ণ মাল্টি কালার প্রিন্টের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। সামার কালেকশন এই লোনগুলো পাচ্ছেন মাত্র 1250 করে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। প্যান্টটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাকের মধ্যে, ওড়নাটা দেখাচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, বড় ওড়না হবে। প্রাইস হচ্ছে মাত্র 1250 করে, মাত্র 1250 করে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেটে অনেক ভার্সন পাবেন 700, 800, 900 টাকার মধ্যে, যেগুলো কোয়ালিটি সবচেয়ে বেস্ট হচ্ছে ওই কোয়ালিটিগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। প্রাইস হচ্ছে মাত্র 1250। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, প্রত্যেকটাই লং হবে, 45+ লেন্থ হবে, বডি ফ্রি সাইজ আছে। হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা করে নিতে পারবেন, যে কোনো মাপের যে কোনো সাইজের। এটা হচ্ছে ব্যাক পোর্শন, হাতার পার্টটা হবে এটা, প্যান্টের কাপড় আপনার অফ হোয়াইট কালারের মধ্যে হবে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বড় ওড়না হবে, প্রত্যেকটা ওড়নার বা জামার আপনার কালার গ্যারান্টি আছে, রং কস প্রত্যেকটা গ্যারান্টি পাবেন। প্রাইস হচ্ছে 1250। নেক্সট এই ডিজাইনটা দেখিয়ে দিব, আর এটা সেকেন্ড পার্টটা আপনারা দেখবেন। লোনের অনেক কালেকশন আছে আমাদের কাছে, আর এগুলো এটা সেকেন্ড পার্ট আপনারা পেয়ে যাবেন, অনেকগুলো লোন আছে আমাদের শপে এসে আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, এটা কারিজমার ডিজাইনের মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতের পার্টটা হবে এটা, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে। ওড়নাটা দেখাবো এটা, এটা সেকেন্ড পার্ট হবে, আরও ডিজাইন আছে, ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারবেন। উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। প্রাইস হচ্ছে 1250 করে। শপে আসবেন, শপের নাম হচ্ছে zaafira clothing, WhatsApp নম্বর আছে, অবশ্যই এখানে জামার সামনের পার্টে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায় চলে আসবেন, Elephant Road, Dhaka 1205। Facebook page, YouTube channel আছে, এখানে যোগাযোগ করে এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।